এমনও একদিন হবে, অশ্রুসিক্ত চোখে আমিও আমার রবের শুকরিয়া আদায় করব, ইনশাআল্লাহ। মানুষের ভাগ্য ততবার পরিবর্তন হয়, যতবার সে আল্লাহর শুকরিয়া আদায় করে। সুবহানাল্লাহ। হে আল্লাহ, নীরবে কষ্ট পাচ্ছে এমন প্রতিটা হৃদয়ে আপনি প্রশান্তি এনে দিন। ইসলাম শিখিয়েছে, খারাপ সময় চিরকাল থাকে না। আল্লাহ চাইলে সুদিন ফিরে আসবে, ইনশাআল্লাহ। আল্লাহর সৃষ্টির তো সব কিছুই সুন্দর, অসুন্দর তো মানুষের মন ও মানসিকতা। কে সামলাবে আমার এই ক্ষতবিক্ষত, এই ভাঙা হৃদয়ের ঝড়? বরং আমার রবই জানুক আমার নিভৃত অশ্রুর খবর। ইয়া রব, আজকের এই পবিত্র দিনের উসিলায় আপনি আপনার নূরের আলোতে আমার কলুষিত হৃদয়কে হেদায়েত দিয়ে দ্বীনের পথে পরিচালিত করুন।